একটা ব্যাগ দেখাই, এটা কিন্তু লাস্ট ভিডিওতে দেখাইছিলাম, আল্লাহর রহমতে হিউজ পরিমাণ সেল হয়েছে।
আপনাদের বিকাশ নাম্বারটা বলেন।
একদম প্রিমিয়াম ব্যাগ, এটা শেপটাও ভালো হবে, অনেক সুন্দর। এটা সাইজ লং বেল্টও পাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আমাদের অর্ডার কনফার্ম করবেন।
আপনার খরচও দেওয়া লাগবে ভাই, আমার কাছে দাম কমায় নাই ভাই, আপনার
যার ভালো লাগে নেবেন। আমাদের দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। যেহেতু ডিসেম্বর একদম ধামাকা ধামাকা আজকে অফার দিব, মাত্র এটা এক হাজার টাকা।
কইছি আপনি এক আমার কাছে এক পয়সা দাম কমায় নাই। Zero one seven
হাজার টাকা যার লাগবে। যে আরেকটা beige colour, একদম প্রিমিয়াম বিস্কিট কালার, এটা আপনার এখান থেকে লকটা আপনার খুলেও নিতে পারবেন চাইলে, অনেক সুন্দর একটা লকে থাকবে, মাত্র এক হাজার করে।
double five zero one seven eight seven double five seven one four one.
আজকে অফার দিব যেহেতু ডিসেম্বরের লাস্ট, এটা প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা, আরো একশো টাকা, উনিশশো টাকা।
খরচ দেওয়া লাগবো ভাই, আপনার খরচও দেওয়া লাগবে।
এগুলা মেটালের কালারগুলো এভাবে থাকবে প্রিমিয়াম। এখানে আপনার এক একটা চেম্বার করা থাকবে, এখানে একটা ব্যাগ গুচির অরিজিনাল কোচের, যেটা বাংলাদেশে আসে, অরিজিনাল বলতে আমরা ওইটাই বুঝাই যেটা বাংলাদেশে আসে, কারণ ফার্স্ট মাস্টার কপি আর কি। কিন্তু অনেক দামি আপুরা, ডিসেম্বর মাস উপলক্ষে একদম ধামাকা অফার, এবং দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জটাও কিন্তু টোটালি ফ্রি পাবেন। প্রাইস থাকবে মাত্র উনিশশো করে। আজকে শুধু খালি ভিডিওটা দেখবেন আর নিয়ে নেবেন। এই যে মাত্র এটা কিন্তু আপনি চাইলে এখান থেকে আপনি খুলে এটা দুই সাইডে ফ্রন্ট হিসাবে নিয়ে নিতে পারবেন। আমি জুলটা আপনি চেঞ্জ করে দেই। এই যে মাত্র এটা প্রাইস থাকবে উনিশশো টাকা। অনেক সুন্দর সুন্দর ব্যাগ, এগুলো মেটালের কালার গুলো ফেড হবে না। এখানে আপনার এক্সচেঞ্জের এই লোগোটা কিন্তু অরিজিনালটাতে শু করা থাকে। প্রিমিয়াম একটা লং বেল মাত্র উনিশশো টাকা। একটা কালার একজন পাবেন সব। এইটার আপনার যে লকটা জুলটা দেখলে আপনি ফিল করতে পারবেন। কৃষ্ণ অলংকারের এই জুলটা আপনার একদম ইনটেক থাকে। এই যেভাবে প্রাইস থাকবে তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা। এখানে ইয়া দেওয়া থাকবে, দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জটাও।
খ্রিস্টান অলংকার ব্যাগ পেয়ে যাচ্ছে।
এটা একজন পাবেন আটশো টাকা। এটা লেদারটা কিন্তু হাত হবে, কিন্তু কোয়ালিটি হাই হবে ইনশাল্লাহ। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এটা ডাইরেক্ট কাঁধে ক্যারি করার জন্য কমফোর্টেবল। আমাদের কিন্তু হিউজ পরিমাণ স্কুল ব্যাগ আসছে, আপনারা চাইলে আমাদের নক দিয়ে দিবেন। আপুর ভিডিও কিন্তু অনেক ওখান থেকেও দেখে নিতে পারবেন। আর এটা কিস বিলার অরিজিনাল একটা ব্যাগ, একদম প্রিমিয়াম। এটার এমব্রয়ডারি কাজ করা, হাতে কাজ করা। আর ব্যাক সাইডটা আপনার একটা জিপার চেম্বার থাকবে। ফ্রন্ট ইনার যখন খুলবেন এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, ওয়ালেট থাকবে বড় সাইজের একটা। আপনার ভিতরে এই যে দেখা দেয় ডকুমেন্ট, ওদের সব ডকুমেন্ট সেম পাবেন। এই যে ডাস্টি ব্যাগ, ওদের সব সবকিছু সেম আছে। মাত্র একটা কি করছি আমি ওইটাও দেখাই দিচ্ছি। দেখেন ওয়ালেট দেওয়া থাকবে এবং প্রাইসটাও একদম রিজনেবল, মাত্র তিন হাজার টাকা। যার লাগবে মাত্র তিন হাজার টাকা। অনেক সুন্দর। এই যে এটা হলো আপনার আরেকটা কালার, দুইটা কালার দুই ধরনের সুন্দর, মাত্র তিন হাজার টাকা। এই ইলেকট্রোপ্লেটিং করা আছে, এটুকু কালার গ্যারান্টি, ফেড হবে না, একদম অরিজিনাল একটা কালারে থাকবে, তিন হাজার টাকা। এই স্বল্পতা বা আমাদের দেশের পরিস্থিতির জন্য আপুর ভিডিওটা হয়তো দুই দিন গ্যাপ হয়ে গেছে, কারণ যে সবাই তো আমাদের তারেক রহমানের জন্য একটু ইয়া করা হয়েছে, ওইদিকে সবাই ফোকাস দিচ্ছে, এই জন্য গ্যাপ হয়ে রয়েছে। এখানে একটা চেম্বার, এই মডেলের দুইটা কালার পাবেন এক হাজার করে। আজকের জন্য লেদার স্যাম্পল দেওয়া, বাইরে পড়া কাপুরা, এটা কিন্তু সুন্দর একটা। আর এটা দেখেন এখানে স্কেচ করা পড়া বা কোনো কিছু চান্স নাই। এটা নেভি ব্লু কালার, মাত্র এক হাজার করে। এটা হলো আপনার দুইটা বা তিনটা কালার, এটা হলো কম্বিনেশন মাল্টি কালার উপরে থাকবে। এখানে স্কেচ পড়বে না, ইলেকট্রোপ্লেটিং করা আছে, অনেক সুন্দর একটা সাইজে আছে। এটা লেন্থ হলো এগারো, হাইট হলো আপনার সাত ইঞ্চি। যখন ইনার খুলবেন এটা কিন্তু আপনার অনেক প্রিমিয়াম কিসবিলা দুবাই সিরিজের। এগুলা কিসবিলা ব্যাগ কিন্তু ওদের হাই কোয়ালিটির সবকিছু দিয়ে ইয়া করা হয়, আর লেদার কোয়ালিটি হাই হবে। এটা মাল্টি কালার উপরে থাকবে, এটা নেভি ব্লু কালার। ও সব ডকুমেন্ট পাবেন। প্রাইস থাকবে তিন হাজার টাকা। অনেক সুন্দর, যার লাগবে এই সাইডে এসে পড়েন, যার লাগবে তিন হাজার টাকা, একদম প্রিমিয়াম তিন হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন, অনেক সুন্দর। প্রাইস থাকবে তিন হাজার টাকা। তো এখানেও দেখেন সিল করা থাকবে, যেটা অরিজিনাল ডকুমেন্ট ব্র্যান্ডিং তিন হাজার টাকা।
ব্র্যান্ডিং করা আছে।
নাম এটারই এই যে ক্লাসিকের এক হাজার টাকা। অনেক সুন্দর একটা সাইজে, দুই সাইডে দুইটা ম্যাগনেট, এখানে ইনার চেম্বার পাবেন, এখানে আপনি ওদের ডকুমেন্ট পাবেন, ডাস্টি ব্যাগ পাবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। আপু সুন্দর সাইজে থাকবে, লেদার স্যাম্পল দেওয়া থাকবে। দেখেন কম্বিনেশন লেদার, মানে এটা আপনার লেদার, এটা এখানে ইয়া করলে বুঝতে পারবেন। এক হাজার টাকা মাত্র আঠারোশো টাকা। ভিতরে ওয়ালেট থাকবে, ব্যাক সাইডটা এখানে বেকুশ শু করা থাকবে, এখানে অরিজিনাল রিপিট করা আছে।
ব্যাগ এটা।
আপনি যখন এখানে খুলবেন তখন এখানে একটা ইয়া থাকবে, ওয়ালেট থাকবে। এই যে দেখেন অরিজিনাল ব্যাগগুলাতে আপনি হাতে পাইলে বুঝতে পারবেন যারা অরিজিনাল কিছু ইউজ করেন। এই যে দেখেন এখানে বেকুর সব ডকুমেন্ট পাবেন। প্রাইস থাকবে আঠারোশো। দুইটা ছোট বড় যে কোনো ব্যাগ নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। পার্সগুলো দিয়ে মাত্র পনেরোশো টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ, গ্লেজি টাইপের, এটা আপনি খুলে ইউজ করতে পারবেন। এটা লেন্থ হলো সাত, হাইট হলো সাত, মানে লেন্থ হাইট সেম হবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো, সাথে বক্স থাকবে মাত্র আটশো করে। যার লাগবে এটা শর্ট বেল্ট, আর একটা লং বেল্ট আছে, প্রাইস থাকবে এইট হান্ড্রেড টাকা। যার লাগবে নিয়ে নেবেন। বেজ কালার মাত্র আটশো টাকা। সারপ্রাইজিং প্রোডাক্ট এই রাখেন। এই যে দেখেন আপুর ভিডিওতে এই ব্যাগগুলা দিলে আল্লাহর রহমতে অনেক চলে। প্রাইস থাকবে মাত্র এক হাজার করে। অনেক সুন্দর, কমফোর্টেবল, এগুলো আপনি মন মতন ইউজ করতে পারবেন। দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জ। শুধু খালি অনেকে বলে যে এই ডিজাইনের দুইটা, যে কোনো ব্যাগ দুইটা একসাথে নিলেই হইল। প্রাইস থাকবে এক হাজার টাকা। সুন্দর একটা ব্যাগ, সাইজে আসি, এখানে একটা জিপার, এখানে একটা জিপার। প্রাইস থাকবে এক হাজার করে। ধরেন যে মাত্র এক হাজার করে। যার লাগবে এক একটা কালার এক এক ধরনের হাতে পাইলে ফিল করতে পারবেন আল্লাহর রহমতে। এই যে এই যে প্রাইস থাকবে এক হাজার করে। এটা হলো আপনার পেস্ট কালার। এই যে এটার আরেকটা কালার গুলা দেখা দিব। এটার হলো এক পিসই পাবেন, এখানে আপনার অরিজিনাল সব ডকুমেন্ট পাবেন। প্রাইস থাকবে তেরোশো টাকা, সরি বারোশো টাকা, জাল বারোশো টাকা। গরম কালার আজকে পাইছি, কালার পাইছি, প্রাইস থাকবে মাত্র বারোশো করে। এই যে বারোশো টাকা। এই যে অনেক সুন্দর একটা ব্যাগ, প্রিমিয়াম একটা ব্যাগ। এখানে কিছু অলংকার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বাদনিরের প্রোডাক্ট। এখানে আপনার শু করা থাকবে। আবার এখানে আপনার এরকম চেম্বার পাবেন, লং বেল পাবেন। প্রাইস থাকবে বারোশো টাকা। একটা কালার বারোশো টাকা, বাংলার বুকে কেউ দিবে না। এই যে এটা বেজ কালার, এটা হলো আপনার পিঙ্ক কালার। চারটা কালার চার ধরনের সুন্দর, একদম লাইট ওয়েটের ভিতরে। প্রিমিয়াম কিছু চাচ্ছেন নিয়ে নেবেন।
ক্রিস্টাল অলংকার, এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা। এখানে ক্রিস্টাল অলংকার দেওয়া থাকবে, এখানে রিপিট করা আছে, অরিজিনাল একটা ব্যাগ, এবং এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে পনেরোশো টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ, এগুলো মন মতন ইউজ করতে পারবেন। প্রাইস পনেরোশো টাকা। আল্লাহর রহমতে হিউজ পরিমাণ চলতেছে। আর এটা প্রাইস থাকবে আজকের জন্য মাত্র এক হাজার টাকা। বাংলার বুকে কেউ দিবেন এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এই যে এখানে একটা চেম্বার, এখানে একটা chamber, hundred percent original authentic product. এখানে ব্যাক সাইডে জিপার করা থাকবে, এক হাজার টাকা। এর যে কালার গুলো আমি শু করা দেই, যার যে কালারটা লাগবে, এই যে বটল গ্রিন কালার, এটা হলো ব্ল্যাক কালার, মাত্র এক হাজার টাকা। লং স্ট্রিপও পাবেন, যার যে দুইটা কালার লাগবে নিয়ে নেবেন। এগুলো অরিজিনাল আপনার রিপিট করা থাকবে। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। অনেক সুন্দর একটা সাইজে আছে, আপনারা যারা কলেজ টাইপের ফ্রেন্ডলি বাজেটের ভিতরে চাচ্ছেন ক্লাসিকের এই ব্যাগগুলো নিয়ে নেবেন। আরেকটা ব্যাগ প্রাইস থাকবে তেরোশো টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ, মাত্র তেরোশো টাকা। আপনার কিসবিলার অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট, একদম কিসবিলার শু করা থাকবে, আপনি প্রিমিয়াম একটা লুক দিবে। এটার সাথে আপনি ফিজিক্যালি যখন হাতে পাবেন তখন ফিল করতে পারবেন যে কত সুন্দর একটা ব্যাগ। অরিজিনাল মুন শেপের কিসবিলার একটা দুবাই সিরিজের ওয়ালেট সহ পাবেন মাত্র তিন হাজার টাকা, সহ পাবেন তিন হাজার টাকা। এই যে দেখেন এখানে কিসবিলার সব ডকুমেন্ট সবকিছু পাবেন, প্রাইস থাকবে তিন হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন। একদম ফ্রেন্ডলি বাজেটে আজকে পাবেন, একদম সুন্দর একটা সাইজে আছে। আপনি লং বেল্ট দরকার না, এভাবে ক্যারি করতে পারবেন। এখানে প্রাডা শু করা থাকবে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এগুলো আলমারিতে রাখে ইউজ করতে পারবেন, থ্রি চেম্বারে বারোশো টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ, যার যে বাজেট অনুযায়ী নিয়ে নেবেন। এটা আল্লাহর রহমতে হিউজ পরিমাণ চলতেছে, আপনারা নিয়ে নিতে পারবেন কম বাজেটের ভিতরের জন্য, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন মাত্র বারোশো করে। এখানে ব্র্যান্ড করা থাকবে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ, মাত্র বারোশো টাকা। দুই সাইডে দুইটা চেম্বার, লং বেল্ট, সবগুলার সাথে কিন্তু লং বেল্ট আছে। আবার কোনো ডাউট নাই যে লং বেল্ট থাকবে কিনা, সবগুলার সাথে কিন্তু লং বেল্ট আছে, যেহেতু থাকবে অবশ্যই। এই যে আরেকটা কালার, পেস্ট কালার, যার লাগবে নিয়ে নেবেন মাত্র বারোশো। এটা হলো আপনার একটা কালার, এক পিসই পাবেন মাত্র বারোশো টাকা, একদম ইনটেক পাবেন। হাতে পাইলে আপনি দেখে বুঝে নিয়ে নেবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে, মাত্র বারোশো টাকা। ডিম সিটির একটা ব্যাগ, এখানে আপনি ডিম সিটি ব্র্যান্ড করা থাকবে, প্রাইস থাকবে তেরোশো টাকা। ব্যাগ নিলেও ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন ডিম সিটির, ওইটা তেরোশো টাকা। সুন্দর সাইজে আছে, মাত্র তেরোশো টাকা। এই যে এটা ফ্রেন্ডির অরিজিনাল একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
ফ্যান্ডি।
আপুর লাস্ট ভিডিওতে এই ব্যাগ যে কি পরিমাণ বিক্রি করছি, আজকে পায়নায় দোকানে কিছু আসছিল বিক্রি হয়ে গেছে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। যারা আপনারা অনলাইন দেখে দোকানে আসেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসা ট্রাই করেন। অনেকেই বলে যে ভাই এই ব্যাগ আছে না, গুডাউনে থাকে, পরবর্তীতে অন্য ব্যাগ নিয়ে যা। প্রাইস থাকবে আটশো টাকা। আরো দুইটা কালার পাবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ, এটা দিও না টাকা, যার লাগবে নিয়ে নেবেন এক হাজার টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ। এটা দুইটা পিস পাবেন দুইজন, প্রাইস থাকবে আটশো টাকা। দুই পিস লং বেল্ট পাবেন, এখানে গুচি রেয়া দেওয়া থাকবে, প্রাইস থাকবে আটশো টাকা।
গুচি।
সুন্দর একটা ব্যাগ, লং বেল্টও দেওয়া থাকবে, অনেক অরিজিনাল একটা ম্যাট করা আছে, প্রাইস থাকবে আটশো টাকা। এটার একজন পাবেন। এগুলা কিন্তু দেখা যায় যে হোয়াইট ক্যারি করতে পারবে, হিউজ পরিমাণ হোয়াইট ক্যারি করতে পারবে, কোনো ডাউট নাই। আর লেদার কোয়ালিটি সফটের ভিতর অনেক প্রিমিয়াম হবে, প্রাইস থাকবে তেরোশো টাকা। টাকায় ব্যাগটা নিয়ে নিতে পারবেন। আর এটার হলো ব্ল্যাক কালারটা কই কালারও আছে, আমি দেখাই দিই। এটা ডল থাকবে ফ্রন্ট সাইডে, একদম প্রিমিয়াম। এগুলা কিন্তু কালার গ্যারান্টি হবে, প্রাইস থাকবে পনেরোশো টাকা, নিয়ে নেবেন। এটা হলো যেহেতু ব্ল্যাক সবারই ফেভারিট থাকে, আবার এই কালারগুলা অনেক সুন্দর, ক্লাসিক্যাল লেদার, এগুলা কাঁচা লেদার, একদম নিউ লেদার, আপনার আলমারিতে রাখে ইউজ করতে পারবেন। টোটালি আপনার ডিফারেন্স কিছু চাইলে এই ব্যাগগুলা নিয়ে নেবেন, বাজেটও কম, পনেরোশো টাকা। কালার আসলে দোকানে এটার কালার বিক্রি হয়ে গেছে, এই জন্য কালার গুলা দেখানো হয় না। এখানে আপনার ব্র্যান্ড শু করা আছে, এই যে দেখেন এখানে চেম্বার কোনটা আপু দেখান আমার প্রাইস থাকবে, এটি দাও আমার কাছে।
আসতেছে এগুলা।
চেম্বার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এই ব্যাগ পনেরোশো পঁচিশশো টাকা নিচে পাবেন না, ইনটেক পাবেন খাকি কালারটা আপু। টাকা যার লাগবে নিয়ে নেবেন। এই যে আরেকটা, এটা আপনার কপি টাইপের কালার শ্যানেলের। আপু এই ব্যাগ আপনি যখন টাকা দিবেন ডেলিভারি ম্যানকে, তখন বুঝতে পারবেন যে আসলে আপনাকে ঠকানো হইতেছে কিনা। এসব ব্যাগ অনেক দামি ব্যাগ, শুধু ডিসেম্বর লাস্ট একদম প্রিমিয়াম বক্স থাকবে আপু, মাত্র তেরোশো টাকা, আটশো টাকা।
হুম, বক্স তো অবশ্যই আছে, বক্স থাকে।
যার লাগবে একজন পাবেন, শর্ট বেল্ট লং বেল্ট আছে আটশো। এই যে এটা প্রাইস থাকবে এক হাজার টাকা, ইনটেক পাবেন, একদম ইনটেক পাবেন হাতে মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন সাকিমুরের এখানে ওদের লোগো দেওয়া আছে, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। ব্যাক সাইডে একটা জিপার পাবেন। আর এটারও প্রাইস থাকবে বারোশো টাকা। এটা নেভি ব্লু কালারটা দেখাইছিলাম, মাত্র বারোশো টাকা। দুইজন বা তিনজন পাবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। জানিয়ে নেবেন এক হাজার টাকা। এটারও বেজ কালার এক হাজার টাকা, অনেক সুন্দর একটা কালার। এটা হলো দুইটা কালার পাবেন মাত্র, ওইটার কালার হবে এগুলো এক হাজার করে, যার লাগবে নিয়ে নেবেন। এই যে মাত্র এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এই যে এই ব্যাগগুলো আপনার দশ পনেরো পিস করে নিতে পারবেন, কালার দশ জন বা পনেরো জন করে নিতে পারবেন। লং ব্যাগটা অনেক সুন্দর, এই যে এক হাজার করে, একদম ইউনিক হলেন ইজিলি ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার, থাকবে আটশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। আট এই যে এটারও প্রাইস এক হাজার টাকা। মিনমিনের এগুলা আলমারিতে রাখা দুই বছর ইউজ করতে পারবেন। এটা অরিজিনাল একটা মাল্টি কালারের উপরে থাকবে। কিসবিলার এগুলা দেখেন ইলেকট্রোপ্লেটিং করা, এখানে ওদের স্কেচ পড়ার কোনো চান্স নাই, আপনি যখন হাতে পাবেন ফিল করতে পারবেন। আর এটা ব্যাক সাইডটা এরকম থাকবে, এখানে কিসবিলার সব টিক মার্ক করা থাকে, অরিজিনাল একটা ব্যাগ। আর এখানে আপনার যখন ইনারটা খুলবেন, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। ওদের যে বড় সাইজের ওয়ালেট ওইটাও পাবেন। কিসবিলা অনেক আপুরা রিকোয়েস্ট করে যে ভাই ছোট সাইজের কিছু নিয়ে আসেন, এটা কিন্তু বেশি বড় না বেশি ছোট না, নিয়ে নিতে পারবেন। প্রাইস তিন হাজার টাকা। প্রায় সুন্দর একটা কালার থাকবে, মেরুন কালার। কিসবিলা ব্যাগ আলাদা দুই কার্টন আসলে দুই কার্টনে মেরুন কালার তিনটা পাই, সাথে সাথে শেষ। আপনি পাইছি, যার লাগবে নিয়ে নিবেন। আর এটা হলো ব্লগ এন্ড ক্লাসিক, লাস্ট ভিডিওতে আপু ছিল, একটা কালার আছে দেখে আপনার দুই হাজার টাকা, এটা কিন্তু আঠাইশশো টাকা হোলসেল বাজারে, শুধু একটা কালার এই জন্যই দুই হাজার টাকা। এল এল বির একটা ব্যাগ দেখাই, এই যে দেখেন মারডালা, মানে আমি মেয়ে হলে ইউজ করতে পারতাম, বাট আপু কইবেন কিছু। এই যে দেখেন অনেক সুন্দর এলবির লুজ বাটনের, এগুলো হাই কোয়ালিটির, সাত হাজার আট হাজার পর্যন্ত সেম ব্যাগ বিক্রি করতেছে, অনেক পেজ আছে। এই যে দেখেন ওদের লুজ বাটনের সবকিছু দেওয়া আছে, একদম ডকুমেন্ট সব পাবেন। প্রাইস থাকবে সবার ফেভারিট একটা কালার তেইশশো টাকা। শুধু খালি আপুর ভিডিও যারা দেখবেন তেইশশো টাকা।
ঠিক আছে,
প্রতিটা নিয়তে ভিডিও দেই আপুর ইনশাল্লাহ।
চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, জি এর সতেরো নাম্বার দোকান, নিচতলা।
সতেরো নাম্বার দোকান, একদম নিচতলায়।
আল্লাহ হাফেজ।